হ্যালো এভরিওয়ান, MK Bengali ক্লাসরুমে সবাইকে জানাই স্বাগত। আজকে আমি ছোটদের জন্য স্বামী বিবেকানন্দ রচনাটি আলোচনা করেছি। তোমরা ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
স্বামী বিবেকানন্দ আগে নাম ছিল নরেন্দ্র দত্ত। জন্ম কলকাতায় 1863 খ্রিস্টাব্দে 12ই জানুয়ারি বিখ্যাত দত্ত পরিবারে। পিতা বিশ্বনাথ দত্ত কলকাতা হাইকোর্টে খ্যাতনামা আইনজীবী, মাতা ভুবনেশ্বরী দেবী। শৈশবে তার নাম ছিল বীরেশ্বর বা বিলে। নরেন্দ্রনাথ 1879 খ্রিস্টাব্দ মেট্রোপলিটন স্কুল থেকে প্রথম বিভাগে প্রকাশিকা পরীক্ষায় উত্তীর্ণ হয়। সাধারণ বিদ্যালয়ের সঙ্গে তিনি সঙ্গীত ও ব্যায়ামে দক্ষ হন। 1884 এ তিনি কৃতিত্বের সঙ্গে বিএ পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আইন পড়তে থাকেন। 1885-তে তার পিতার মৃত্যু হলে তিনি চরম অভাবের মধ্যে পড়েন এবং মেট্রোপলিটন বিদ্যালয়ে শিক্ষক হন। এই সময় তিনি ব্রহ্মসমাজ ও পাশ্চাত্য দর্শনের প্রতি আকৃষ্ট হয়েছিলেন। 1883 খ্রিস্টাব্দ ঘটনাচক্রে ঠাকুর রামকৃষ্ণের সঙ্গে তার সাক্ষাৎ হলে উভয় উভয়কে দেখে আকৃষ্ট হন এবং তিনি ঠাকুরের নিকট দীক্ষা গ্রহণ করেন। 1886-তে রামকৃষ্ণদেবের মৃত্যুর পর তিনি মাঠে সন্ন্যাসী সংঘের পরিচালক হয়ে স্বামী বিবেকানন্দ নামে পরিচিত হন। পরে তিনি 3 বছর পায়ে হেঁটে কন্যাকুমারিকা থেকে হিমালয় পর্যন্ত পরিভ্রমণ করেন। সেখান থেকে ফিরে এসে তৎকালীন মাদ্রাজ, বর্তমানে চেন্নাই গমন করেন এবং সেখানে কিছুকাল অবস্থানের পর 1893-তে হিন্দু ধর্ম প্রতিনিধি স্বরূপ আমেরিকার শিকাগো শহরে পার্লামেন্ট অফ রিজিওনাল নামক ধর্ম মহাসভায় যোগদান করেন। সেখানে তার তৎকাল বক্তৃতা সমগ্র আমেরিকার শ্রোতামণ্ডলী মুগ্ধ হয়ে যায় এবং সেখানে মি স্যান্ডবার্গ ও মাদার লুই তার শিষ্যত্ব গ্রহণ করেন। 1996-তে তিনি ইংল্যান্ডে গেলে সেখানে পণ্ডিত প্রভব ম্যাক্রু মুলেরের সঙ্গে তার আলাপ হয় এবং মিস মার্গারেট নোবেল, পরবর্তীকালে সিস্টার নিবেদিতা তার শিষ্যত্ব গ্রহণ করেন। 1992 খ্রিস্টাব্দে শিবজ্ঞানে শিবসেবার উদ্দেশ্যে তিনি বেলুড় মঠে ও আলমোড়া ব্রহ্মচর্য বিদ্যালয় স্থাপন এবং রামকৃষ্ণ মিশন গঠন করেন। 1999-তে চিকিৎসার জন্য পুনরায় আমেরিকা গমন করে সানফ্রান্সিসকো নগরে তিনি বেদান্ত বিদ্যালয় স্থাপন করেন। 1900 খ্রিস্টাব্দে প্যারি নগরী ধর্ম মহাসভায় যোগদান করে তিনি বক্তৃতা প্রদান করেন এবং তৎপর দেশে ফিরে আসেন। বেনারস ব্রহ্মচর্যাশ্রম ও রামকৃষ্ণ সেবাশ্রম প্রভৃতি প্রতিষ্ঠা স্থাপন করেন।
রিইনকারনেশন, জ্ঞানযোগ, রাজযোগ, ভাববার কথা, পাশ্চাত্য, বর্তমান ভারত, প্যারিব্রজক প্রভৃতি বহু পুস্তক তিনি রচনা করতে গিয়েছিলেন। অবশেষে রচনা করে গিয়েছিলেন, সরি। অবশেষে 1902 খ্রিস্টাব্দ নাগাদ 2রা জুলাই হবে, হ্যাঁ 2রা জুলাই, বোঝা যাচ্ছে না, একটু বোঝা যাচ্ছে না ক্লিয়ারলি, আমি মুখে বলে দিলাম, তোমরা একটু লিখে নিও। হ্যাঁ, মাত্র 39 বছর বয়সে এই রাজসন্ন্যাসী কর্মবীর স্বামীজি বেলুড় মঠে মানবলিনা সংবরণ করেন। তো আজকে এই পর্যন্তই ছিল তোমাদের রচনাটা। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও এবং ভালো লাগলে বন্ধুর সাথে শেয়ার করতে কিন্তু ভুলো না। তো চলো আজকে এই পর্যন্তই, টাটা, দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ভিডিওতে।